আজকে বানাই ফেললাম আমার পছন্দের ফুচকা। ফুচকা এগুলো আনাই ছিল আর কয়েকটা জিনিস তো ঘরেই আছে। এই নিয়ে যুদ্ধ শুরু।
টুকটাক জিনিস আমি গুছাই নিছি। এই যে বুট, আলু সিদ্ধ করে নিছি, ডিম সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা, এই শসা এগুলো দেয় কিনা জানি না, এগুলো আমি খাইটা কুইটা নিছি। আর এখানে একটা অনেক কিছু দিয়ে একটা টক তেঁতুল দিয়ে টক বানাই নিছি। তাই তো এইটা এখন আমি কইরা নেই দেখি। এই তো ফুলকো ফুলকো আর ওই যে ই করে নিছি, এখন দেখা যায়।
আমি যে এত ভালো ফুচকা বানাইতে পারি এটা তো আমি নিজে জানি না। আমি তো জীবনে ফার্স্ট টাইম এই বানাইলাম, তারপর তো সেই ভালো হইছে। মোমো বানাইছি সেইটাও খুব টেস্ট হয়েছিল আর এইটাও খুব ভালো হইছে। আমি তো এখন থেকে আর কিনা খাবো না, আমি নিজেই চেষ্টা করবো এগুলা, কারণ খুব ভালো হয়েছে। এই টকটা আমি অল্প কয়েকটা জিনিস দিছি, যারা প্রফেশনাল তারা হয়তো আরও বেশি মশলা দেয়। তো তারপরও এই টকটাও অনেক টেস্ট হয়েছে। তো সবগুলা দেখেন তো কতগুলা খাই আমার পেট একবার ফুইটা গেছে। আর ডিমটা আমি পুরাটা ই করে দিয়ে চার পাঁচ নষ্ট করে ফেলাইছি। পরে তো পরিষ্কার করে তারপরে নিরিবিলি খাইছি। উফ, সেই টেস্ট হয়েছে। যদি কিছু না করতে পারি তাহলে আমি ফুচকা চটপটির দোকান দিয়ে বসবো। কি বলেন আপনারা? আমি তো ভালোই বানাতে পারি, তাই না?